পারেন নাই। আপনি যাদের সংস্কৃতি মানতেছেন, যাদের ধর্ম মানতেছেন, আপনি তাদের দলের লোক, ঠিক কিনা জোরে বলেন? 31st night উদযাপন করা, এটা মুসলমানদের জন্য জায়েজ না হারাম? 31st night উদযাপন করা হারাম। যারা 31st night উদযাপন করবে বেহায়াপনা আর গান বাদ্য আতশবাজির মাধ্যমে, এরা মুসলিম হতে পারে না, মুমিন হতে পারে না। এরা হচ্ছে অমুসলিম ইহুদি খ্রিস্টানদের দলের লোক, ঠিক কিনা জোরে বলেন? তার কারণ হলো আতশবাজির মাধ্যমে অনুষ্ঠান করা, আতশবাজি আগুনের মাধ্যমে উৎসব করা, এগুলো হচ্ছে অগ্নি পূজারীদের কাজ, ঠিক কিনা জোরে বলেন? সুতরাং যারা 31st নাইটকে উদযাপন করার জন্য আতশবাজির আয়োজন করে, গান বাদ্য বাজায়, এরা অগ্নি পূজারীদের দলের লোক, এরা মুসলিমদের দলের লোক হতে পারে না, ঠিক কিনা জোরে বলে? শুধু 31st night না, বর্তমান সমাজে দেখা যায় মুসলিম নামধারী কিছু মোনাফেক ইহুদি খ্রিস্টানদের দালাল, তারা মুসলমান পরিচয় দেয় কিন্তু নামাজ পড়ে না, মুসলমান পরিচয় দেয় রোজা রাখে না, মুসলমান পরিচয় দেয় যাকাত দেয় না, মুসলমান পরিচয় দেয় আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার চেষ্টা করে না, আন্দোলন করে না, ইসলামী আন্দোলন করে না, অথচ তারা জন্মদিন পালন করে। জন্মদিন পালনের নামে তারা কেক কেটে এমন আয়োজন করে যেইগুলো ইসলাম সমর্থন করে না, অমুসলিমদের সংস্কৃতি আছে না নাই? এরপরে সুন্নাতে খাতনার নামে তারা অমুসলিমদের সংস্কৃতি অনুযায়ী গান বাদ্য বাজিয়ে বিভিন্ন ধরনের আপনার অবৈধ গুনাহের আয়োজন তারা করে। বিবাহ শাদীর নামে মুসলিম পরিচয় দেয়, অথচ অমুসলিমদের সংস্কৃতি অনুযায়ী নারী পুরুষ বেপরদায় একসাথে মিলেমিশে গান বাদ্যে মেতে উঠে। তারা যেভাবে অমুসলিম সংস্কৃতি অনুযায়ী বিবাহ শাদীর আয়োজন করে, আতশবাজি যেভাবে ফোটায়, তাতে বুঝতে হয় তারা মুসলিম পরিচয় দিলেও তারা প্রকৃত মুসলমান না। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, তারা যেই জাতির অনুকরণ করে, যে জাতির অনুসরণ তারা করতেছে, তারা ওই জাতির লোক, তারা প্রকৃত মুসলমান না, ঠিক কিনা জোরে বলেন? প্রকৃত মুসলমান যারা হবে, প্রকৃত মুসলমান যারা হবে, তারা অমুসলিমদের কোন কালচার, কোন সংস্কৃতি তারা বাস্তবায়ন করতে পারে না, পারে না, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য আজ থেকে আমাদের দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে, আমাদের পরিবারে, আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রের মধ্যে মুসলিম পরিচয় দিয়ে 31st night উদযাপনের নামে জন্মদিন পালনের নামে, বিবাহ উৎসবের নামে, সুন্নতে খাতনার নামে মুসলিম নামধারী কাউকে অমুসলিম সংস্কৃতি অনুযায়ী আতশবাজির কোনো উৎসব করতে দেওয়া হবে না, গান বাদ্যের কোনো উৎসব করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমরা নিজেরাও করব না, আমাদের পরিবারে কাউকে করতে দেব না, আমাদের সমাজে কাউকে করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? এটা একজন মুমিন হিসাবে, একজন মুসলমান হিসাবে আপনার আমার দায়িত্ব। অন্যায় যেখানে হবে আপনাকে আমাকে বাধা দিতে হবে, প্রতিহত করার চেষ্টা করতে হবে। এটাই হচ্ছে একজন ইমানদারের প্রথম দায়িত্ব।